আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো jui আজকে হঠাৎ করে চিতই পিঠা বানাইতেছে। আমি যে ধনিয়া পাতা আনতে গেছিলাম, ধনিয়া পাতা এনে দিলাম। ধনিয়া পাতার ভর্তা নাকি বানাবে আর চিতই পিঠা। তো এই যে রান্নাঘরে আছে ধনিয়ার পাতাগুলো ঠিক আছে?
হ্যাঁ, সব বাইছা ধুয়ে নিছি।
হ্যাঁ, সুন্দর দেখে নিয়ে আনলাম।
এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। আমি আগে আটাটা গোলাই নেবো, তারপরে ধনে পাতার জন্য ওই ভর্তাটা আগে বানাবো, তারপরে পিঠা বানাবো।
আগে ভর্তা বানাবা?
অল্প করেই বানাই, তাই না?
হ্যাঁ, আমরা তো দুইটা লোক, মানে নাজিবা তো আর খাইতেই পারতেছে না জ্বরের কারণে,
খালি ঘুমায় সারাদিন।
শরীর খুবই অসুস্থ। তো ডাক্তার কি বললো?
ওষুধ দিয়ে দিছে আর বললো গ্যাস দিতে।
ইমার্জেন্সিতে গেছিলা?
না, সকালবেলা এমবিবিএস ডাক্তার আসে, ওদের দিয়ে দেখালাম।
হাসপাতালে গেছিলা? পরে কি ফিক্সেশন করে দিছে না?
ঠান্ডা কাশি বেশি হয়ে গেছে, তো এই জন্য গ্যাস দিতে বলছে।
গ্যাস দিয়ে আনছো
না, ওই যে এখান থেকে দিয়ে আনতে হইব।
রাসেল ভাইয়ের ওখান থেকে?
আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিব ধনে পাতা। তা আমি এগুলো ভাজার জন্য সামান্য পরিমাণ তেল দিয়ে দিব।
তো আমার ভর্তাটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। আগে ভর্তাটা বানালাম কারণ গরম গরম পিঠা বানিয়ে দেবো, নাজিফার আব্বু খাবে।
তো আলহামদুলিল্লাহ এই যে আমার পিঠে বানানো হয়ে গেছে। তো পিঠাটা মূলত আমার নাজিফার কারণেই বানানো, কারণ নাজিফার কয়দিন ধরেই জ্বর, আজকে আবার যে ওষুধ পাল্টে আনছি তো কিছুই খাইতেছে না। তো ভাবলাম ও তো যেহেতু সারা পিঠাটা এমনি খায় পছন্দ করে, একটু বানাই দেখি যদি খায়। তো ভাবলাম যেহেতু পিঠা বানাইতেছি নাজিফার বাবাকে বলি ধনে পাতা আনতে, ভর্তা বানালে আমরাও সাথে খেতে পারবো। তো এই যে ধনে পাতার ভর্তাটাও বানানো হয়ে গেছে। তো আমি এখন ঘরে যাব, গিয়ে নাজিফাকে একটু খাওয়াই দেবো।
মামুনি এই ঘুমাইতেছে,
আবার ঘুমায় গেছে নাজিফা?
থাক পরে খাওয়া।
খাওয়ায় ওষুধ খাওয়াই দিলে ভালো হতো না?
হ্যাঁ ওষুধ তো খাওয়াতেই হবে। আচ্ছা একটু ঘুমাক,
আসলে শরীর দুর্বল, এজন্য খালি সারাদিন ঘুমায়।
আমরা একটু খাই।
না খেয়ে দেখো কেমন হয়েছে।
মজা হয়েছে।
ঢাকায় কিন্তু এইভাবে ভর্তা দিয়ে পিঠে বিক্রি করে,
হ্যাঁ
কত কিনে খাইছি তাই না বলো?
আমি সরিষা ভর্তা বেশি খাইছি,
কিন্তু এই পিঠার সাথে শুটকির ভর্তাটা বেশি ভালো লাগে।
শুটকি ভর্তা আমি খাইনি।
তুমি তো খাও না
শুটকি ভর্তা অনেকেই খায়, অনেকেই খায়। আমি এই যে ওই সরিষা ভর্তাটা বেশি খাইতাম, 5 টাকা পিস নিত আর সরিষা ভর্তা দিত,
সরিষা ভর্তা সাথে ধনে পাতার ভর্তা সাথে শুটকির ভর্তা, এগুলো।
অনেকগুলো ভর্তা থাকে। কিন্তু আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে তোমার হচ্ছে সরিষা ভর্তা।
আবার কালো
এই ভর্তাটা খাই নাই, এই ফার্স্ট খাইতেছি। তবে এগুলা ভাত দিয়ে খাইছি, ভাতেও সাথেও মজা লাগে, কিন্তু এখন দেখছি পিঠার সাথে আরও বেশি মজা লাগতেছে।
আলহামদুলিল্লাহ, দারুণ হয়েছে রেসিপিটা। আমার কাছ থেকে ভালো লাগছে, আপনাদের কাছ থেকে কেমন লেগেছে জানি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের একটা সাবস্ক্রাইবার আমাদের মনোবল বাড়াই দেয় ভিডিও বানানোর কাজে। তো আর ভিডিওটা বড় করতে যাচ্ছি না, এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।